ওই দূর থেকে একটা আওয়াজ ভেসে আসছে, শুনতে পাচ্ছ তুমি?
ওই দূর থেকে আওয়াজ বেশি আসছে। হ্যাঁ আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, ভয়ঙ্কর। কি হলো নির্মাণ?
কি হলো নির্মাণ?
কি হলো?
তুমি কিছুর উপর পা দিলে নাকি?
হ্যাঁ,
গর্ত এ পাটা নিয়ে নিয়েছে নাকি তোমার?
এখানে গভীর একটা গর্ত রয়েছে বুবাই, এখানে গভীর একটা গর্ত রয়েছে, তুমি দেখো, তুমি দেখো।
এই কি বলছো? এই কিন্তু ওই দিক থেকে যে আওয়াজ ভেসে আসছে, একটা ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসছে, শুনতে পাচ্ছ তুমি?
একটা ভয়ঙ্কর আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ, একটা ফোপানো আওয়াজ বেশি আসছে বুবাই, একটা ফোপানো আওয়াজ বেশি আসছে, যেটা যেটা ওই দূর
দেখো
সেটা গভীর জঙ্গলে, গভীর জঙ্গলে একদম।
থেকে, যেটা গভীর জঙ্গলে বাঁশবাগান থেকে দূর থেকে ভেসে আসছে, আরো দূর থেকে, অনেক দূর থেকে।
এই নির্মাণ যাবে নাকি?
এই এই দাঁড়াও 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 দাঁড়াও, দেখানোর চেষ্টা করি ক্যামেরা একটু। হ্যাঁ, এই কে ওটা?
সামনে ওটা কে? সামনে কে? সামনে কে ওটা?
এই বলাই, তোমার হাতে লাইট আছে না? লাইটটা মারো তো, লাইটটা মারো তো, লাইটটা মারো তো।
লাইট তো লাইটটা মার, লাইটটা মার, লাইটটা মার, লাইটটা
কে
লাইট মার।
মার।
ওটা? ওই কি করছে ওই নির্মাণ?
কে ওটা?
ওই কি করছে, ফোপাচ্ছে কেন?
বুঝতেই তো পারছি না। ও খালি ও খালি ফোপাচ্ছে, ও খালি ফোপাচ্ছে আর হাত পা নাড়াচ্ছে।
এই একটু গিয়ে দেখবে নাকি ওর কাছে?
ওর কাছে যেতে হবে, ওর কাছে যেতে হবে। আসো, চলো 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 চলো।
চলো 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 চলো। এই বলাই, চলো চলো চলো।
এই বলো, লাইট মারো, লাইট মারো, লাইট মারো, ওর দিকে লাইট মারো, ওর দিকে লাইট মারো।
এ লাইট মারছি, লাইট বন্ধ হয়ে যাচ্ছে ওর দিকে, লাইট কাজ করছে না।
এ বলছো কি তুমি?
এই দেখো লাইট উল্টা পাল্টা কাজ করছে, দেখো নির্মাণ লাইট উল্টা পাল্টা কাজ করছে।
হ্যাঁ, কি বলছো? লাইট কাজ করছে না?
একটু খালি চুপ, একটু খালি চুপ। ওই ফোপানো আওয়াজটা কতটা ভয়ঙ্কর সেটা একবার ক্যাপচার করো।
চুপ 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 চুপ, একদম চুপ। এই একদম নন স্টপ, নন স্টপ ফুপিয়ে যাচ্ছে কিন্তু।
ওর হাতের নখের চারাগুলো একবার দেখো, ওর হাতের নখের চারাগুলো একবার দেখো।
এই নিবান, তুমি একটু গাও, যাও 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 যাও।
যাবো,
আমাদের কিন্তু দেখা
ওকে ওকে,
কিছু হবে না তো?
উচিত, দেখা।
একটু ওটা কে সেটা তো আমাদেরকে জানতে হবে।
যাবো আমি, কিছু হবে না তো? বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসছে চারিদিক থেকে নিবান, ভয়ঙ্কর কিন্তু আওয়াজ ভেসে আসছে চারিদিক থেকে।
নির্মাণ সাবধান, নির্মাণ বেশি কাছে যেও না।
একটু দেখো দেখো দেখো। এই এই কি হলো? এই
এই এই নির্মাণ, নির্মাণ,
এই নিবান সাবধানে। এ বলাই বলাই, এই নিবান, এই নিবানে গলা টিপছে, এই নিবানে গলা টিপছে, এই ধরো, এই ধরো ধরো ধরো, এই নিবানে গলা টিপছে। এই বলাই বলাই আটকাও আটকাও ওকে আটকাও। এই বলাই আটকাও, এই বলাই, এই আটকাও আটকাও। এই নিবানকে একটু এদিকে নিয়ে আসো, নিবানকে একটু এদিকে নিয়ে আসো, ওর থেকে দূরে, ওর থেকে দূরে নিয়ে আসো একটু। এই কতটা ভয়ঙ্কর বলাই বলাই।
নির্মাণ, নির্মাণ, নির্মাণের প্রায় চোখ মুখ অন্ধকার করে দিয়েছে।
এই নিবান,
নির্মাণ চোখ মুখ চোখ মুখ উল্টে দিয়েছে ভাই, ওর দম বন্ধ করে দিয়েছে।
নিবান,
খুবই শক্তি ওর হাতে, প্রচন্ড শক্তি ওর হাতে।
এই নিবান তুমি ঠিক আছো তো? নিবান দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও।
ঠিক আছে।
ওর কাছে যাচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের উপর আক্রমণ করছে।
না না দাঁড়াও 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 নিবান, তুমি কন্টিনিউ কন্টিনিউ তুমি মালাটা জপ করতে থাকো। আর তুমি কোনোভাবে, যে কোনোভাবেই, ঠিক আছে, যে কোনো মূল্যে ওর গলায় মালাটা খালি পরিয়ে দাও, মন্ত্র পড়া মালাটা।
ও আমাকে, ও আমাকে যেভাবে ভাই, ও আমাকে যেভাবে হ্যাঁ কথা বলতে
তুমি ঠিক আছো তো এখন?
ঠিক আছে। ও গলা, গলার মধ্যে কেমন যেন গলা ব্যথা করছে, প্রচন্ড পরিমাণে গলা।
প্রচন্ড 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 জোর ওর শরীরে,
তার মানে ওটা কে?
এখানে কি এখানে কি চিড়ে গেছে? দেখো না, চিড়ে গেছে। ও মানে নখের আঁচড় মনে হয় দেওয়ার চেষ্টা করেছিল, চিড়ে গেছে নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, একটু চিড়ে যাওয়ার মতো দাগ হয়েছে,
একটু একটু দাগ দাগ হয়ে গেছে, দাগ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে।
এখানে চিড়ে গেছে।
কিন্তু ও কে?
ওকে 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 আমি ওকে আমি মুখ দেখার যখনই চেষ্টা করলাম, দেখলাম যে ওর চোখ দিয়ে কোনো একটা কোনো একটা লাল কোনো রশ্মি বা কোনো লাল আগুনের কোনো লাল আগুনের কোনো তাপ আমার চোখে এসে লাগলো।
তুমি কি ওর মুখ দেখতে পেলে?
আমি যেই ওখান থেকে একটু পালাবো বা ওকে আমি আরো জানার চেষ্টা করবো সে কে, আর সেই মুহূর্তে ওর হাত দিয়ে আমার গলা টিপে ধরলো।
এই কি করছে কি করছে? নির্বাণ তুমি মন্ত্র পড়তে পড়তে যাও আরেকবার, আরেকবার যাও, আরেকবার যাও।
আবার যাবো, একবার তো একবার ছুটতে হবে বেঁচে ফিরছি। এবার এবার
এবার কি জাপিয়ে ধরবো ওকে পিছন থেকে?
মন্ত্র মন্ত্র পড়ছে, মন্ত্র পড়ছে, মন্ত্র পড়ছে।
মন্ত্র পড়ছো, মন্ত্র, দাঁড়াও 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 দাঁড়াও, নির্বাণ মন্ত্র পড়ছে, দাঁড়াও।
আমি কি জাপিয়ে ধরবো নির্বাণ ওকে?
তুই কে? তুই কে? তুই তুই কেন তুই কেন আমাদের এভাবে ভয় দেখাচ্ছিস বল? আমরা আমরা আমাদের এটা যাওয়ার পথ, তোর এটা থাকার পথ নয়।
তুই আমাদের যাওয়ার পথ কেন আটকেছিস?
তুই আমাদের তুই আমাদের যাওয়ার পথ কেন আটকেছিস বল? তুই কি চাস বল?
আমাদের
তুই কে?
তুই কি চাস?
যাওয়ার পথ বলছি আর তুই বলছিস কেন এসেছিস?
তুই তুই তোর হাত দিয়ে, তোর হাতের আঙুল দিয়ে তুই কি ইঙ্গিত করতে চাচ্ছিস বল?
তুই কে?
বল বল তুই কে?
এই কি বলছে নির্বাণ? এই নির্বাণ কি বলছে? এখানে যারা আছে সে ওদেরকে মেরে ফেলে।
তুই কি তুই কি এখানে থাকিস? তোর এটা বাসস্থান, তুই থাকিস এখানে?
তুই তুই আজ অব্দি তুই আজ অব্দি তুই আজ অব্দি কতজনকে মেরেছিস বল?
কতজনকে মেরেছিস?
কতজনকে মেরেছিস? কতজন নিরীহ মানুষের তুই কতজন নিরীহ মানুষের সঙ্গে তুই এভাবে এভাবে তাদের তুই প্রাণ কেড়ে নিয়েছিস বল? বল। হ্যাঁ, কি বললি?
প্রায় এক হাজার খানিক মানুষকে মেরে ফেলেছে বলছে ওই প্রায়।
ও ভাই, ও কি বলছে? ও কি বলছে? প্রায় হাজার খানিক মানুষকে মেরে ফেলেছে।
আমরা তো তোমারও অবস্থা খারাপ করছি।
তাহলে তো আমরা দুজন আমরা দুজন আমরা তিনজন তোর কাছে কিচ্ছু না। ও তো আমাদের
মন্ত্র পড়ো, মন্ত্র পড়ো, মন্ত্র পড়া লাঠি, মন্ত্র পড়া যে আমাদের হাতটা আছে ওর গলায়, ওর গলায় কোনোভাবে দিয়ে দাও।
ওং ষাট ফাট ষাট ফাট ষাট ফাট ষাট ফাট ওং ফাট ফাট ষাট ষাট ফাট ষাট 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 ওং নর পিশাচ। শান্ত হয়ে যা তুই, তুই শান্ত হয়ে যা, তুই শান্ত হয়ে যা, তুই শান্ত হয়ে যা, তুই শান্ত হয়ে যা।
তুমি ওর গলায় মারা দাও, আমি আমি ওকে ধরছি।
এই ধরো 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 ধরো,
এই এই ও ও ও আমাদের কবজায় এসেছে। এবার হ্যাঁ, আমাদের কবজায় এসেছে।
কবজা এসেছে।
ও সেন্সলেস হয়ে গেছে।
একে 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 কি বাইরের দিকে নিয়ে যাবে?
এ কিন্তু এর চোখের মধ্যে থেকে যে এর চোখের মধ্যে থেকে যে লাল আগুনের রশ্মি বেরোচ্ছিল এতক্ষণ, সেটা এখন নেই। তার মধ্যে তার মানে তার মানে ও আমাদের মতনই আমাদের মতনই কোনো কোনো মানুষ, সাধারণ মানুষ।
হ্যাঁ, এই এই আবার কি হলো? হ্যাঁ এই
কি করতে যাচ্ছিস?
হ্যাঁ এ নিবান, এই তোমার তো মন্ত্র কাজ হয়নি।
আমার আমার আমাদের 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 মারা চলে কিছু কাজ হচ্ছে না, আমরা বেঁচে বেঁচে ফিরবো তো নির্বাণ এখান থেকে।
হ্যাঁ
মন্ত্র কাজ করছে না। এটা এটা কোন ভয়ানক, এটা কোন ভয়ানক দৃশ্য। আমি তো ভাবলাম যে এটা কোনো সাধারণ মানুষ হবে যার মধ্যে কোনো আত্মা, কোনো আত্মা ভর করে সে সে এই কোনো মানুষ নয়, এই কোনো মানুষ না, মানুষরূপী আত্মা।
এ কোনো মানুষ নয়, এ মানুষরূপী আত্মা।
এই মানুষরূপী আত্মা এই এই হাজার হাজার মানুষকে আজ অব্দি ও নিজেই বললো আজকে হাজার হাজার মানুষকে ও নিজের কবজায় নিয়ে গেছে। আজকে আজকে আমিও হয়তো সেই হাজার এক নম্বর ব্যক্তি ছিলাম যে যে আজকে ওর ওর কবজায় পড়ে মারা যেত।
তুমি ওকে তুমি ওকে ধরো, যেভাবে হোক তুমি ওকে ধরো।
এই দুজনে দুজনে চলো বুবাই, এই বলাই, দুজনে দুজনে।
আমাদেরকে মনে হচ্ছে কি জঙ্গলে পুকুরের মধ্যে নিয়ে চলে যাচ্ছে।
এ নিবান, সাবধানে সাবধানে। এই কি হলো তোমাদের? এই কি হলো, কি হলো? হ্যাঁ এই কি হলো?
বাঁচাও বুবাই, বুবাই ভিডিও অফ করো, বুবাই ভিডিও অফ করো, বুবাই ভিডিও অফ।
এই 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 আমি আমি গেলাম, আমি পালিয়ে গেলাম। এই তোমরা থাকো।